হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Mahim and welcome to my new video. তো গাইজ, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা 5-6 জন মিলে যাচ্ছি ঘুরতে। তো যাই হোক, এখানে আর বেশি কথা বলবো না, দেখি আমরা কোথায় কোথায় ঘুরতে যাই সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো চলেন, আজকে আমরা সকলে মিলে ঘুরতে যাচ্ছি মোকামপুরের লাইনে। সেই জায়গা মনে করেন শোলপুর ঘাটে যাবো, ওই জায়গা থেকে আপনাদের সাথে কথা হবে। সাথে যাচ্ছে আমাদের সাথে আরো 3-4 জন। তো চলেন এক এক করে সবার সাথে দেখা করি। তোমার ঘুরতে যা কেমন লাগছে ব্রো?
নো ফিলিংস, কোনো ইন্টারেস্ট নেই।
এ বাদ করে নেওয়া যাবে না। বন্ধু, তোমার কেমন লাগছে?
আমি তো উইলি দিতে দিতে যাবো।
ও মাই গড, আসলে আর গাড়ি না একটাও, কিন্তু উইলি দিতে দিতে যাবে, এর মানেটা বুঝতে হবে যে নিজে নিজে লাফাতে লাফাতে যাবে।
ইন্টারভিউটা নাও।
What is this man? তোমার রিয়াকশন কেমন?
আমার কোনো রিঅ্যাকশন।
আরে ঘুরতে যাওয়ার অনুভূতি কেমন?
অনুভূতি যেতে হবে একসঙ্গে।
Yes, that's enough for you. তুমি যাবা ব্রো?
না।
তুমি চলো। আরে চল।
না, তুই যা।
কিন্তু গাইস, একটা দিক দিয়ে খুবই কষ্ট লাগছে, বড় ভাইরে নিয়ে যেতে পারতেছি না, এই কষ্ট রাখার কোনো জায়গা নেই।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
বড় ভাই, বড় ভাই তুমি কাইন্দো না। গেল বড় ভাই, তোমার ঘুরতে যাওয়ার রিয়াকশনটা কেমন?
মোটেও ভালো না।
তুমি তো যাচ্ছ না, তোমার রিয়াকশন ভালো না থাকারই কারণ।
এটাই বাস্তব। I love you.
ধন্যবাদ। তো যাই হোক, একটু মজা করলাম। আসলে ও যাতে চাচ্ছে, কিন্তু একটু শরীর স্বাস্থ্য কম, তো এই জন্য গাড়িতে জায়গা নেই নিয়ার। তো কোনো একদিন ওরও নিয়ে যাবো। আর ও এমনিতেই তো মনে মনে করছে যে আমি একদিন গাড়ি কিনি, তারপর তোকে সব করে দিয়ে নেবো। আসলে ওর গাড়িতে ওঠার কোনো ফিল নেই আমাকে। তো গাড়ি কিনলে কি উঠবি আমাকে তাই কর?
মোটেও না।
ওর গাড়িতে উঠবোই না। 2-3 ঘন্টা অপেক্ষা করার পর আমাদের অপেক্ষার প্রহর কেটেছে। মানে কথা যাওয়ার কথা ছিল 2:30টার সময়, আর এখন বাজে মেবি 3টা 3:30 বেজে গেছে। যাই হোক, এই একেবারে পুরো অ্যাক্টিভ পোলাবানের জন্য একটু দেরি হলো। যাই হোক, সবাই গাড়িতে উঠে পড়ুক। ওঠো ওঠো ওঠো, সকলে উঠে পড়ুক। তো গাইজ, আমরা যাইতে থাকি আর আপনারা ব্লগটা উপভোগ করতে থাকুন। তো গাইজ, আমরা বিসমিল্লাহ বলে রওনা দেওয়া শুরু করলাম, আস্তে আস্তে যাইতেছি। যাই হোক, এরা কত সময় আসতে যাবে না সেটার কোনো গ্যারান্টি নাই। মনে করেন যে হাইওয়ে পাইলেই টান শুরু। এই যে আমরা মেন রোডে উঠে গেলাম এবং টান শুরু করে দিল। যাই হোক, এবার আমার কাছে গাড়ি দিল চালাইতে, কারণ ও চালাইতেছিল, ওর শীত করছিল, এই জন্য আমার গাড়ি চালাতে দিছে। যাই হোক, এবার আমি তো গাড়ি চালাচ্ছি, আমি একটু সতর্কভাবেই গাড়ি চালাই, আমি স্লো স্লো চালাচ্ছি। তো কিছু সময় বাইক চালানোর পর আমরা চলে আসলাম মোকামপুর বাজারে। মোকামপুর বাজারটা কিন্তু অনেক বড়, অনেক দোকান রয়েছে। এই জায়গায় আমরা দাঁড়াইছিলাম। আমাদের একজন লোক ওর বড় ভাইয়ের সাথে কথা বলতে গেছিল, তাই আমরা দাঁড়াই ভাবলাম একটু ভিডিও করে নিই। রাস্তা বলে অজানা এক শহরে চলে আসলাম।
তোসিফের ভালো লাগে আমার কোনো ভালো লাগে না।
তো তুমি যে জায়গা থাকবা সেই জায়গা মনে করো বাস একখান খাতেই হবে।
কেন খাতে তো হবে? ওর কথা শুনে সোলপুর কাটাইছি এনে আমার লগে রাগ হয়ে গেছে।
যাই হোক, আমরা যাইতে চাইছিলাম শোলপুর ঘাটে যাব, কিন্তু আমরা চলে আসলাম মোকামপুরে। মানে কথা ভুলে চলে আসছি, একটা গাড়ি ফার্স্ট ট্রেনে ছিল, এই জন্য তাদের ধরার জন্য আমরা আর ওইদিকে যাইতে পারি না, আমরা উল্টো রাস্তা দিয়ে মোকামপুরে চলে আসছি। তো যাই হোক, এখানে আসার পর যে ভাই তার বড় ভাইয়ের সাথে দেখা করতে গেছিল, তার বড় ভাই আমাদের স্পিড খাওয়ালো, তাই খাচ্ছি সবাই মিলে। গাইস, দেখতে দেখতে চলে আসলাম Cox's Bazar এর এক কোনায়।
আসলে Cox's Bazar বলতে বলাবে, Cox's Bazar এর মতো নদী তো তাই না?
মিনি
মিনি Cox's Bazar না, এটা হলো Cox's Bazar এর সাথে বড় জায়গা। এই যে
এটা হচ্ছে কি মিনি সেন্ট মার্টিন, এখানে আসলে অনেক ফিল পাবেন, এখানে না আসলে বোঝা যাবে না, এখানে এসে দেখতে হবে।
নাইম ইসলাম স্যার।
নাইম স্পন্সর না, নাইমের ভাই কি নাইম স্পন্সর।
ওই একই কথাই দুলো ভাই তো।
তোমার ফিল কেমন এই যে তুমি Cox's Bazar এসে?
অনেক সুন্দর, অনেক অনেক।
তো তোমার ফিল কিরকম যে Cox's Bazar?
সো গাইস আমরা এখানে রাম খাচ্ছি, রাম।
আসলে এটা জীবনে মনে করেন যে 20-25 হাজার টাকা খরচ করে Cox's Bazar যেতে পারবে না, তাই এদের নিয়ে চলে আসলাম বাসার আশেপাশের এক নদীর পাড়ে। দেখে তোরা আইসব কয় এর Cox's Bazar. যাক, তোর মনের ফিলিংসটা খুব ভালোভাবে বলে বোঝা।
আমার মনের ফিলিংসটা আমি ভাবতেছি এখানে সেন্ট মার্টিন না যেয়ে সবাই এখানে আসবেন, এখানে আসলে সেন্ট মার্টিনের একটা ফিল পাবেন, আলাদা ফিল, যেটা সেন্ট মার্টিন গেলেও পাবেন না।
তো তুমি কিছু বল।
নারকেল তলা হোক আর যে তলা হোক।
This is from
ব্লগের পরে ধুলে গেছে, ওই জন্য আর করতে পারছি না।
যাই হোক, একটু মজা করলাম, একটা নদীর পাশে আসলাম, মানে নদীর পাড়ে বলতে এটা উঁচু একটা জায়গা, এই জায়গায় আমি যাচ্ছি চাও, এই জায়গায় মনে হয় মানুষজন বসে। তো এই জায়গায় এসে দাঁড়ালাম, নদীটা খুব ভালো দেখা যাচ্ছে। আসলে কুয়াকাটায় গেছিলাম একবার, কুয়াকাটায় যে এরকমই ফিল পাচ্ছিলাম। এখন কথা হচ্ছে কি গাইস, এরা তো এই যে এদের তো মনে করেন যে স্পন্সরটা সম্পূর্ণ আমার ছিল, এদের এই যে Cox's Bazar ঘুরতে নিয়ে এসেছি। যাক, এদের সবার কাছ থেকে শুনি এদের রিয়াকশনটা কেমন এই নদীটা দেখে। এই নদী দেখে তোমার রিয়াকশন কেমন?
খুব সুন্দর, খুব ভালো।
আগে আমার দ্বারা আসতেছে সেন্ট মার্টিন ফিল,
তুমি বলো।
অনেক সুন্দর।
ইটালির Cox's Bazar.
ইটালির Cox's Bazar. যাক গাইস, অনেক মজা করলাম। আসলে মজা না, ওরা তো এগুলো সিরিয়াসই ধরে নিছে, কিন্তু আমার কাছে এগুলো মজা, কেননা আমি তো বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যে আমি গেছি। যাক গাইস, অনেক সময় ঘোরাঘুরির পর এবার সবাই মিলে চলে এলাম মিষ্টি খাইতে মিষ্টির দোকানে। আবার ছোট পোলা তো আবার ললিপপ ছাড়া খায় না। তুমি কি মিষ্টি খাওয়া?
ইয়েস, অবশ্যই।
তুমি তুমি অবশ্যই।
হ্যাঁ, মিষ্টি টাকা
আসলে টাকা আমি দিচ্ছি তো এদের কেউ মুখে না নাই, যদি এদের টাকা দিতে হতো তাহলে এটা না বলতো।
সো গাইস আমরা 10 টাকার মিষ্টিতে 20 টাকার ঝোল খাবো।
মিষ্টিটা জাস্ট ওয়াও,
ইয়া আমার বাকিটা পয়সা দেয় নাই, এটা লোক ভালো না।
জাস্ট ওয়াও।
আহ ফাইন।
আগে জল খেতে হবে তারপরে সব।
তো গাইস, আমরা মুকামপুর রেখে এখন চলে আসলাম মুকামপুরের একটু সামনে, যে জায়গা আমরা রাত্রে এসে দুধ চা খাই, কিন্তু আজকে আসলাম বিকালবেলা। বিকালের ভিউটা অনেক সুন্দর, তো আপনারা দেখেন বিকালের ভিউটা কেমন লাগে।
এদিক দিয়ে পকেট নেই, আবার এর ভিতরে ছুটি।
তো যাই হোক, এখানের কাজ কাম সব শেষ, এখন ডিরেক্ট বাসায় চলে যাব। দেন দেখা হইতেও পারে, নাও হইতে পারে। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।